হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো দেখো, আজকে না সকাল থেকে কোনো ভিডিও বানাতে পারিনি, প্রচণ্ড গরম ছিল আর শরীরটা বেশি একটা ভালো ছিল না আমার। তো যার জন্য সন্ধ্যার সময় সন্ধ্যা দিচ্ছি, তো সেইটাই আর কি ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখো, এখন আমি সন্ধ্যা দিচ্ছি, কীভাবে কি দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবারে সন্ধ্যা দিচ্ছিলাম, সেইটাই আর কি ভিডিও করে রেখেছি। তো কি বলবো, আর আমরা যারা ভিডিও করি তো আমাদের প্রতিদিন একটা করে মানে ভিডিও দিতে হয়। তো সবারই কম বেশি কিছু না কিছু জিনিস নিয়ে মানে সংসারে কাজ বা যেভাবেই হোক কোনো না কোনো জিনিসে ভিডিও বানাতে হয়। তো ফোনটা সেট করার একটা ব্যাপার থাকে। তো আমার ফোন সেট করে দেওয়ার মতো বলতে আমার ছোট্ট জিতু, ও এখন অনেকটাই ছোট, ও ভালো করে পারে না, আমিও ভালো করে ওকে বলেও বোঝাতেও পারি না। তাই যেমন করে পারি আমি পেছনের দিকে ফোনটা কোনো মতে একটু সেট করে রেখে তারপরে আমি আমার কাজ শুরু করি। হয়তো এখানে সবাই বাজে কমেন্ট করতে পারে যে সন্ধ্যা দিচ্ছে তবুও ভিডিও করেছে, কিন্তু বললাম যে আমাদের ভিডিও দিতে হবে, ভিডিও না দিলে আমাদের পেজের ক্ষতি হবে, ওই কারণেই আমি এই ভিডিওটা বানিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো বাই বাই বন্ধুরা।